আমরা আমাদের অতীত ভুলে যাচ্ছি, আমরা আমাদের ইতিহাসকে ভুলে যাচ্ছি, আমরা আমাদের ইতিহাসকে অস্বীকার করছি। হ্যাঁ, স্বৈরশাসক শেখ হাসিনার পর বাংলাদেশ একটা নতুন যুগে প্রবেশ করছে। বাংলাদেশ এখন নতুনভাবে এগিয়ে যাচ্ছে। আর এ সময় বাংলাদেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন উস্কানিমূলক কার্যক্রম চলছে, একের পর এক মব ভায়োলেন্স হচ্ছে। এটা কি বাংলাদেশের স্থিতিশীলতার জন্য হুমকি নয়? কারা এ মব ভায়োলেন্স করছে? কি তাদের উদ্দেশ্য? স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়ে গেছে, এখন কি ধানমন্ডির 32 নম্বর ভাঙ্গা খুব জরুরি হয়েছিল? ধানমন্ডি 32-এর সাথে কিসের স্মৃতি জড়িয়ে আছে? ৭১ সালের এখানে কে ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা কি তাকে অস্বীকার করতে পারবো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি রাজাকার ছিল নাকি দেশদ্রোহী ছিল? হ্যাঁ, প্রত্যেকেরই ভুল ত্রুটি থাকতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও ভুল ত্রুটি অনেক আছে, কিন্তু এর মানে এই নয় আমরা আমাদের অতীতকে ভুলে যাব, আমরা আমাদের ইতিহাসকে ভুলে যাব। বাংলাদেশের প্রতি তার যে অবদান, এটা কি আমরা ভুলে যাব? এটা কি অস্বীকার করব? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান, এটা কি আমরা ভুলে যাব? হ্যাঁ, তিনি যুদ্ধ করেন নেই, তিনি পাকিস্তানি সেনাদের হাতে গ্রেপ্তার হয়েছেন, তাকে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছে। এর মানে এই নয় বাংলাদেশ সৃষ্টির পেছনে তার অবদান ছিল না। তাহলে কেন ধানমন্ডির 32 নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো? সেটা থাকলে কোনো সমস্যা ছিল? স্বৈরশাসক শেখ হাসিনা তো পতন হয়েছে, গণভবন ভাঙচুর করা হয়েছে, ঠিক আছে, কিন্তু আমাদের জাতির স্থপতি, জাতির সাথে সম্পৃক্ত, আমরা তাকে কেন অবমাননা করব? সেটা তো আমাদের দরকার ছিল না। অযথাই কেন আমরা উস্কানিতে পা দিব? বরং এটা স্মৃতি হিসাবে থাকুক। বঙ্গবন্ধুর কথা নয় বাদে দিলাম, জিয়াউর রহমানকে নিয়ে উস্কানি দেওয়া হলো, মিছিলে জিয়াউর রহমানের বিরুদ্ধে কটূক্তি করা হলো, কেন? জিয়াউর রহমান কি রাজাকার ছিল? জিয়াউর রহমান কি দেশদ্রোহী ছিল? না, শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। তারও অবদান রয়েছে বাংলাদেশ সৃষ্টির পেছনে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে তার অবদান সরাসরি, তিনি সরাসরি যুদ্ধ করেছেন, তিনি সরাসরি নেতৃত্ব দিয়েছেন। তার বিরুদ্ধে কেন স্লোগান দেওয়া হলো? একটা শ্রেণী বাংলাদেশে উস্কানিমূলকভাবে অস্থিতিশীল করতে চায়, তারা বাংলাদেশের ইতিহাসকে মুছে দিতে চায়। এটা তো আমাদের ভবিষ্যতের জন্য খারাপ, কারণ ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাসকে জানবে না। আমরা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমাদের শত্রু হিসেবে বিবেচনা করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমাদের শত্রু হিসেবে অবহিত করি, তাহলে এখন যারা আছে তাদেরকে কি আমরা দেশনায়ক বলবো? তাদেরকে কি আমরা মুক্তিযোদ্ধা বলবো নাকি দেশপ্রেমিক বলবো? 24-এর গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের যে এখনই কার্যক্রম, দেশের মানুষ তাদেরকে এখনই ঘৃণা করছে। তাদেরকে দেশপ্রেমিক হিসেবে ভবিষ্যতে কেউ স্মরণ করবে? কখনোই নয়। ছাত্ররা এখনই বিভিন্ন জায়গায় যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, লুটপাট শুরু করেছে, তাতে জনগণ অতিষ্ঠ। তারা এখন সরকারের মধ্যে এত শক্তিশালী কাঠামোর মধ্যে থাকতেও জনগণ তাদের উপর ক্ষেপে আছে। এই এক বছর এখনও যায়নি, তারপরে এই অবস্থা। তাহলে ইতিহাস কি তাদেরকে স্মরণ করবে? স্মরণ করবে না। ঠিক তেমনি আমরা জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে পারি না। তাদের অবদান বাংলাদেশের জন্য অনেক। আমরা যদি এই ইতিহাসকে অস্বীকার করি, তাহলে বাংলাদেশকেই অস্বীকার করা হবে। যার যেটা সম্মান সেটা দিতে হবে। স্বৈরাচার শেখ হাসিনা বিগত 15 বছরে একের পর এক বঙ্গবন্ধুর চেতনার কথা বলে যেভাবে উল্টাপাল্টা কাজ করেছে, এতে বঙ্গবন্ধুর সুনাম আরও বাড়েনি, বরং কমে গেছে। এটা স্বৈরাচার শেখ হাসিনার দোষ, কিন্তু তার বাবার যে দেশের প্রতি যে অবদান, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের অনেক কাজ খারাপ ছিল, কিন্তু এর মানে এই নয় তার ভালো কাজটাকে আমরা অবমূল্যায়ন করব। তাই আমাদের উচিত হবে দেশের প্রতি কারো অবদানকে অস্বীকার করা যাবে না, প্রত্যেকের অবদানকে মূল্যায়ন করতে হবে, প্রত্যেককে শ্রদ্ধা করতে হবে।